ফের টলিপাড়ায় বন্ধ হলো সিরিয়ালের শুটিং। এই নিয়ে শ্বেতা কি বললেন আসুন শুনে নিই।
আমরা মানে আমার কাছে এটা খুব খারাপ লাগার জায়গা যে ঠিক পাশের ফ্লোরটা এতদিন ধরে কাজ হচ্ছে, আমরা আওয়াজ পাচ্ছি, আমাদের ফ্লোর থেকে বলতো সাইলেন্স সাইলেন্স, মানে যেহেতু শুটিং এর মাঝখানে আওয়াজ আসতো, সেটা পুরো স্তব্ধ হয়ে গেছে। এটা আমাদের জন্য খুব খারাপ। আর সৃজিতদা, যেটা তুমি বললে, সৃজিতদা আমাদের ডিরেক্টর ছিলেন, মানে এখনো আছেন আমাদের সাথে অ্যাসোসিয়েটেড, একেবারেই আমাদের সাথে সঙ্গে অ্যাসোসিয়েটেড, আর ডিরেকশন দিয়েছিলেন প্রথম অনেকগুলো এপিসোডস। তো আমরা খুব কাছ থেকে চিনি এবং জানি যে প্রত্যেকটা মানুষের সঙ্গে, প্রত্যেকটা টেকনিশিয়ানের সঙ্গে ওনার সম্পর্কটা ঠিক কিরকম। সেখান থেকে এটা খুব মানে আনফর্চুনেট যে ওনার কাজ এভাবে বন্ধ হয়ে গেল বা ওনার এগেনস্টে একটা অভিযোগ এসেছে। আমার মনে হয় যে বন্ধ হওয়াটা কোনো সলিউশন হতে পারে না। এটা বসে একদম গোড়া থেকে নির্মূল করা উচিত, কোথায় সমস্যা হচ্ছে বা কোথায় কি প্রবলেম আছে সবটা নির্মূল করে দেওয়া উচিত, কিন্তু বন্ধ হওয়াটা এভাবে কোনো সলিউশন নয়। ডেফিনেটলি ডেফিনেটলি ভয় করে, মানে কাজটাই আমাদের রুটি রুজি, এই কাজের উপর ভিত্তি করে কতগুলো মানুষের সংসার চলে। তো কাজ বন্ধ হয়ে যাওয়া সেটা শুধু এই জনারে নয়, যে কোনো প্ল্যাটফর্মেই কাজ বন্ধ হয়ে যাওয়াটা ভীষণ ত্রাস এবং ভয়ের ব্যাপার।
মানে কি মনে হয় সমস্যা হচ্ছে?
দেখো, আমি এত মূল কারণটা তো জানি না, আর যে যার জন্য মানে যাকে বন্ধ করে দেওয়া হয়েছে সেও নিজে লাইভে বলেছে সে কারণটাই বুঝতে পারছে না, তাকে কেন বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো যুক্তিযুক্ত প্রমাণ নেই, সেটা আমরা লাইভ শুনেছি সৃজিতদার। তো সেখানে দাঁড়িয়ে আমি তো মানে নিমিত্ত মাত্র, আমি তো আরোই কিছু জানি না। সবাই আমি যেটুকু আমার বুদ্ধিতে যেটুকু বলে যে বন্ধ হওয়াটা কোনো সলিউশন হতে পারে না। আজ ওটা বন্ধ হচ্ছে, কাল এটা বন্ধ হবে, পরশু একটা বন্ধ হবে, এটা কোনো সলিউশন নয়। বন্ধ হয়ে যাওয়াটা কোনো সলিউশন নয়। সিরিয়াল একটা সময় প্রত্যেকে চলে, একটা সময় গিয়ে বন্ধ হয়, সেটা ন্যাচারাল নিয়মে হয়, কিন্তু এইভাবে কাজ শুরুই হলো না বন্ধ হয়ে গেল, এটা ঠিক নয়। তাই আমার মনে হয় যেটা হয়েছে সেটা সলভ করে নেওয়া উচিত, নিজেরা বসে সবটা প্রবলেম সলভ করে নেওয়া উচিত, তো এইভাবে যেন বন্ধ না থাকে, এতগুলো মানুষের পেট যেন মানে পেটে যেন লাথি না মারা হয়, আমার সেটা মনে হয়। হ্যাঁ, মানে ওটা না আমাদের কাছে খুব ভয়ের, মানে একটা স্ট্রাইক, প্রতিদিন সকালবেলা শুটিং এ আসা এবং প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের কল টাইম স্টার্ট হওয়া, যখন আমরা আসি তখন দেখি মানে কোনো সময় এমন হয়েছে যে আমাদের শুটিং নেই, হয়তো আমি এখানে এসেছি দেখেছি তালা বন্ধ বা ভিতরটা পুরো ধুধু মাঠ ফাঁকা পুরো, সেটা আমাদের কাছে খুব ভয়ের ব্যাপার। আমার মনে হয় যে বারবারই বলছি যে এভাবে স্ট্রাইক বা বন্ধ হয়ে যাওয়া এটা থেকে বসে ব্যাপারটাকে নির্মূল করে দেওয়া উচিত। কারণ একদমই তাই, আমি তো সেটাই বলছি যে মানে প্রচুর মানুষের, প্রচুর মানুষের রুটি রুজি এর উপর ডিপেন্ড করছে, তো এভাবে বন্ধ হয়ে যাওয়াটা কোনো সলিউশন নয়।
অনেকেই তো মানে রুটি রুজি জড়িত থাকে।
আমি একটা কথাই বারবার বলবো। একদমই তাই, মানে অনিশ্চয়তা, মানে লাইফ is very unpredictable, সেখানে কাজ তো বটেই, সে যে প্ল্যাটফর্মেই হোক না কেন। এই প্ল্যাটফর্মে আজকে কাজ আছে, কালকে কাজ নেই, মানে যে কোনো মুহূর্তে মনে পড়ে গানটা আজ যে রাজা কাল সে ফকির। তো সেই জন্য মানে এই প্রফেশনটা ভীষণ আনপ্রেডিক্টেবল একটা প্রফেশন। তার সাথে সাথে এভাবে যদি হুট করে মাঝপথে কাজ শুরু হওয়ার আগে কাজ বন্ধ হয়ে গেল, শুটিং চলাকালীন শুটিং বন্ধ হয়ে গেল, এগুলো খুব আমার কাছে মানে খুব ভয়ের এই জিনিসগুলো, আমি খুব ভয় পাই এই জিনিসগুলোকে।
Thank you.